গরিব একজন মানুষ আইসা নেতারে বলতেছে, নেতা সাহেব আমারে চিনেন?
গরিব একজন মানুষ আইসা নেতারে বলতেছে, নেতা সাহেব আমারে চিনেন।
নেতা কয়, হই সরবি এখান থেকে, তোরে চিনার টাইম আছে নাকি আমার?
নেতা কয়, সরবি এখান থেকে, তোর চিনার টাইম আছে নাকি আমার?
এই যে অহংকার, ক্ষমতার অহংকার, এই অহংকার যদি ভিতরে দানা বেঁধে যায় তাইলে আল্লাহ তাআলা তোমার মতো অহংকারীর পতন ঘটায় দিতে পারে, ঠিক কি না?
এই যে অহংকার, ক্ষমতার অহংকার, এই অহংকার যদি ভিতরে দানা বেঁধে যায়, তাইলে আল্লাহ তাআলা তোমার মতো অহংকারীর পতন ঘটায়, ঠিক কি না?
তোমরা যারা আগামীতে ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছো, অহংকার ভেতর থেকে ঝেড়ে ফেলো, মানুষকে বুকের সাথে বুকে টেনে নাও, অহংকারী হয়েও না।
ক্ষমতায় যাওয়ার স্বপ্ন দেখছো, অহংকার ভেতর থেকে ঝেড়ে ফেলো, মানুষকে বুকের সাথে বুকে টেনে নাও, অহংকারী হয়েও না।
একজন গরিব মানুষ তোমাকে সালাম দিচ্ছে, তুমি এলাকার নেতা, তোমার হাতটা ধরতে চায়, তোমার সাথে মুসাফা করতে চায়, তোমার সাথে দাঁড়ায় দুইটা কথা বলতে চায়।
একজন গরিব মানুষ তোমাকে সালাম দিচ্ছে, তুমি এলাকার নেতা, তোমার হাতটা ধরতে চায়, তোমার সাথে মুসাফা করতে চায়, তোমার সাথে দাঁড়ায় দুইটা কথা বলতে চায়।
বাংলাদেশে এমনও নেতা আছে, গরিব একজন মানুষ আইসা নেতারে বলতেছে, নেতা সাহেব আমারে চিনেন?
বাংলাদেশে এমনও নেতা আছে, গরিব একজন মানুষ আইসা নেতারে বলতেছে, নেতা সাহেব আমারে চিনেন।
নেতা কয়, হই সরবি এখান থেকে, তোরে চিনার টাইম আছে নাকি আমার?
নেতা কয়, সরবি এখান থেকে, তোর চিনার টাইম আছে নাকি আমার?
এই যে অহংকার, ক্ষমতার অহংকার, এই অহংকার যদি ভিতরে দানা বেঁধে যায় তাইলে আল্লাহ তাআলা তোমার মতো অহংকারীর পতন ঘটায় দিতে পারে, ঠিক কি না?
এই যে অহংকার, ক্ষমতার অহংকার, এই অহংকার যদি ভিতরে দানা বেঁধে যায়, তাইলে আল্লাহ তাআলা তোমার মতো অহংকারীর পতন ঘটায়, ঠিক কি না?
এজন্য তোমরা যারা আগামীতে ক্ষমতায় যাবা মনে করছো, অহংকার যদি ভেতরে থাকে ঝেড়ে ফেলো, মানুষকে বুকের সাথে টেনে নাও।
মনে করছো অহংকার যদি থাকে ঝেড়ে ফেলো, মানুষকে বুকের সাথে টেনে নাও।
তার কারণ আল্লাহর হাবিব বলেন, আল কিবরিয়া উরিদাই ওয়াল আযমাতু ইজারি, অহংকার হচ্ছে আল্লাহর চাদর, বরত্ব আল্লাহর ভূষণ।
কারণ আল্লাহর হাবিব বলেন, আল কিবরিয়া রিদাই ওয়াল আযমাতু ইজারি, অহংকার হচ্ছে আল্লাহর চাদর, বরত্ব আল্লাহর ভূষণ।
দুনিয়ার কোন মানুষ যদি অহংকার করে, সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে।
দুনিয়ার কোন মানুষ যদি অহংকার করে, সে যেন আল্লাহর চাদর নিয়ে টানাটানি করে।
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, শীতের দিন, চাদর একটা মোড়ায়া, এমন সময় পেছন থেকে কেউ যদি চাদর ধরে ইচ্ছা মতো দেয় একটা টান, আপনি পেছনে তাকায়া আগে ঠাস করে তার গালের মধ্যে একটা চর বসায় দিবেন, বেটা ফাজিল, পেছন থেকে চাদর নিয়ে টান দিলি কেন?
রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, শীতের দিন, চাদর একটা মোড়ায়া, এমন সময় পেছন থেকে কেউ যদি চাদর ধরে ইচ্ছা মতো দেয় একটা টান, আপনি পেছনে তাকায়া আগে ঠাস করে তার গালের মধ্যে একটা চড় বসায় দিবেন, বেটা ফাজিল, পেছন থেকে চাদর নিয়ে টান দিলি কেন?
এখন আপনার আচরণ যদি এই হয়, আপনার ব্যক্তিত্বে যদি লাগে, তাইলে আমার আল্লাহ তাআলা তিনার ব্যক্তিত্ব তো আরো বড়, আরো মহান।
এখন আপনার আচরণ যদি এই হয়, আপনার ব্যক্তিত্বে যদি লাগে, তাইলে আমার আল্লাহ তাআলা তিনার ব্যক্তিত্ব তো আরো বড়, আরো মহান।
এজন্য অহংকার যেহেতু আল্লাহর চাদর, আপনি আল্লাহর গোলাম হইয়া অহংকার করবেন না, নয়তো আল্লাহ তাআলা আপনারে থাপ্পড় মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে।
এজন্য অহংকার যেহেতু আল্লাহর চাদর, আপনি আল্লাহর গোলাম হইয়া অহংকার করবেন না, নয়তো আল্লাহ তাআলা আপনার থাপ্পড় মেরে দুনিয়া থেকে বিদায় করে দিতে পারে।
অহংকার করা যাবে না ভাই, টাকার অহংকার করা যাবে না, ক্ষমতার অহংকার করা যাবে না।
যাবে না ভাই, করা যাবে না, ক্ষমতার অহংকার করা যাবে না।
কারণ ক্ষমতার চেয়ারে যিনি আপনারে বসাতে পারেন তিনি কে?
কারণ ক্ষমতার চেয়ারে যিনি আপনারে বসাতে পারেন তিনি কে?
আরো জোরে কন।
আরো জোরে কন।
আবার নামাতে পারেন কে?
আবার নামাতে পারেন কে?
সম্মান দেওয়ার মালিক কে?
সম্মান দেওয়ার মালিক কে?
আবার অসম্মান করার ক্ষমতাও আল্লাহর আছে না নাই?
আবার অসম্মান করার আছে না নাই?
কোরআনে কারিমে এই কথাগুলো আছে না নাই?
আছে না নাই?
আল্লাহ কোরআনের মধ্যে বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ কোরআনের মধ্যে বললেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শুনে নাও, আমি আল্লাহ রাজাধিরাজ, সকল ক্ষমতার মালিক।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দা শুনে নাও, আমি আল্লাহ রাজাধিরাজ, সকল ক্ষমতার মালিক।
আমি আল্লাহ যারে চাই তারে ক্ষমতা দেই, আবার আমি আল্লাহ যারে চাই তারে ক্ষমতা থেকে নামায়া দেই, আমি আল্লাহ যারে চাই তারে ইজ্জত দেই, আবার আমি আল্লাহ যারে চাই তাকে বেইজ্জতি করে দেই।
আমি আল্লাহ যারে চাই তারে ক্ষমতা দেই, আবার আমি আল্লাহ যারে চাই তারে ক্ষমতা থেকে নামায়া দেই, আমি আল্লাহ যারে চাই তারে ইজ্জত দেই, আবার আমি আল্লাহ যারে চাই তাকে বেইজ্জতি করে দেই।
এই সব ক্ষমতা কার কাছে?
এই সব ক্ষমতা কার কাছে?
এজন্য সে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা অহংকার করা যাবে না।
এজন্য সে আল্লাহ রাব্বুল আলামিন বলছে, বান্দা অহংকার করা যাবে না।
অহংকার করবেন তো মরবেন, অহংকারের পতন হবেই হবে, অচিরেই হবে।
অহংকার করবেন তো মরবেন, অহংকারের পতন হবেই হবে, অচিরেই হবে।
আমার ভাই মনে থাকলে জবাব দেন, আদ জাতির লোকদের ধ্বংস করার পেছনে অপরাধ ছিল মোট কয়টা?
আমার ভাই মনে থাকলে জবাব দেন, আদ জাতির লোকদের ধ্বংস করার পেছনে অপরাধ ছিল কয়টা?
জোরে কোন।
জোরে কোন।
এক নাম্বার, মাশাআল্লাহ, এক নাম্বার।
এক নাম্বার, মাশাআল্লাহ, এক নাম্বার।
দুই নাম্বার অহংকার।
দুই নাম্বার অহংকার।
আল্লাহ তাআলা অন্তত পক্ষে এই দুইটি অপরাধ থেকে আগে আমাদেরকে বাঁচাক, বলেন আমিন।
আল্লাহ তাআলা অন্তত পক্ষে এই দুইটি অপরাধ থেকে আগে আমাদেরকে বাঁচাক, বলেন আমিন।
আর তিন নাম্বার, আদ জাতির ধ্বংস হওয়ার পেছনে সবচাইতে বড় কারণ ছিল তাদের মাত্রাতিরিক্ত জুলুম।
আর তিন নাম্বার, আদ জাতির ধ্বংস হওয়ার পেছনে সবচাইতে বড় কারণ ছিল তাদের মাত্রাতিরিক্ত জুলুম।
তাদের জুলুমের কারণে আল্লাহ তাআলা তাদের ধ্বংস করেছিলেন।
তাদের জুলুমের কারণে আল্লাহ তাআলা তাদের ধ্বংস করেছিলেন।
কোরআনে আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, ওয়া ইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন, তারা যখন কাউকে আঘাত করত প্রচন্ডভাবে তাদেরকে আঘাত করে জমিন থেকে বিদায় করে দিত।
কোরআনে আল্লাহ তাদের ব্যাপারে বলছেন, ওয়াইযা বাতাশতুম বাতাশতুম জাব্বারিন, তারা যখন কাউকে আঘাত করত প্রচন্ডভাবে তাদেরকে আঘাত করে জমিন থেকে বিদায় করে দিত।
জুলুম আল্লাহ পছন্দ করে না।
জুলুম আল্লাহ পছন্দ করে না, শুধু পছন্দ করে না বিষয়টা এমন নয়।
শুধু পছন্দ করে না বিষয়টা এমন নয় আমার ভাই, জুলুম এত ভয়াবহ গুনাহ, এত ভয়াবহ গুনাহ, এত ভয়াবহ গুনাহ।
আমার ভাই, জুলুম এত ভয়াবহ গুনাহ, এত ভয়াবহ গুনাহ, এত ভয়াবহ গুনাহ।
এমন অনেক বিষয় আছে যেটা বান্দার জন্য হারাম, তবে আল্লাহর জন্য হারাম না।
এমন অনেক বিষয় আছে যেটা বান্দার জন্য হারাম, তবে আল্লাহর জন্য হারাম না।
হালাল হারাম, জায়েজ না জায়েজ, এগুলো আমাদের জন্য, আল্লাহর জন্য হালাল হারাম জায়েজ না জায়েজের কোনো বিষয় নাই।
হালাল হারাম, জায়েজ না জায়েজ, এগুলো আমাদের জন্য, আল্লাহর জন্য হালাল হারাম জায়েজ না জায়েজের কোনো বিষয় নাই।
আবার এমন অনেক বিষয় আছে যেগুলো বান্দার জন্য হারাম, তবে আল্লাহর জন্য হারাম না।
আবার এমন অনেক বিষয় আছে যেগুলো বান্দার জন্য হারাম, তবে আল্লাহর জন্য হারাম না।
যেমন অহংকার করা আমাদের জন্য জায়েজ না নাজায়েজ, হালাল না হারাম?
যেমন অহংকার করা আমাদের জন্য জায়েজ না নাজায়েজ, হালাল না হারাম?
তবে অহংকার করা আমার আল্লাহর জন্য কিন্তু হারাম না।
তবে অহংকার করা আমার আল্লাহর জন্য কিন্তু হারাম না।
এজন্য আল্লাহর একটা সিফাতি নাম, একটা গুণবাচক নাম হচ্ছে অহংকারী।
এজন্য আল্লাহর একটা সিফাতি নাম, একটা গুণবাচক নাম হচ্ছে অহংকারী।
অহংকারীর আরবি হচ্ছে মুতাকাব্বির।
অহংকারীর আরবি হচ্ছে মুতাকাব্বির।
মুতাকাব্বির মানে অহংকারী।
মুতাকাব্বির মানে অহংকারী।
কোরআনে আল্লাহ বললেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল জুল জাব্বারুল মুতাকাব্বির।
কোরআনে আল্লাহ বললেন, হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হু আল মালিকুল কুদ্দুসুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির।
এই যে মুতাকাব্বির, মুতাকাব্বির শব্দটার অর্থই হচ্ছে অহংকারী।
এই যে মুতাকাব্বির, মুতাকাব্বির শব্দটার অর্থ হচ্ছে অহংকারী।
অহংকার আপনার জন্য হারাম, তবে আল্লাহর জন্য হারাম না।
অহংকার আপনার জন্য হারাম, তবে আল্লাহর জন্য হারাম না।
আল্লাহ বলে বান্দা আমি অহংকারী, আমি অহংকার করি।
আল্লাহ বলে বান্দা আমি অহংকারী, আমি অহংকার করি।
অহংকার আমাদের জন্য হারাম, তবে আল্লাহ অহংকার করেন, এটা তার জন্য হারাম নয়। তবে আমার ভাই, জুলুম এত ঘৃণিত একটা অপরাধ। আল্লাহ বলে বান্দারে আমি জুলুমকে এত ঘৃণা করি, ইন্নী হাররামতু যুলমা আলা নাফসি ওয়া জাআলতুহু বাইনাকুম মুহাররামান ফালা তাযালামু। জুলুম সবার আগে আমি আল্লাহ আমার নিজের উপরে হারাম করলাম।
হারাম করলাম, আমি আল্লাহ কোনোদিন জুলুম করব না, আমি আল্লাহ কোনোদিন জালিমের দিকে ঝুঁকে পড়ব না।
আমি আল্লাহ কোনোদিন জুলুম করব না, আমি আল্লাহ কোনোদিন জালিমের দিকে ঝুঁকে পড়ব না। আমি আল্লাহ যেহেতু নিজের উপরে জুলুম হারাম করে নিলাম, তোমরা যারা আমার বান্দা দাবি করবা তোমরাও কোনোদিন সমাজে জুলুম করবা না।
আমি আল্লাহ যেহেতু নিজের উপরে জুলুম হারাম করে নিলাম, তোমরা যারা আমার বান্দা দাবি করবা তোমরাও কোনোদিন সমাজে জুলুম করবা না।
অন্যথায় জুলুম যদি করো, আমি আল্লাহ তাআলা জমিন থেকে তোমাদেরকে বিদায় করবই।
অন্যথায় জুলুম যদি করো, আমি আল্লাহ তাআলা জমিন থেকে তোমাদেরকে বিদায় করবই।
যত বড় নেতা, যত বড় ক্ষমতাসীন দল, যত বড় যাই হয়ে যাক না কেন, তারা যদি জালিম হয়, আল্লাহর কথায় বিশ্বাস রাখবেন, অবশ্যই অবশ্যই তাদের ধ্বংস হবেই হবে।
হবেই হবে, ঠিক না?
ঠিক না? দুনিয়ার কোন জালিম বাঁচতে পারে নাই।
দুনিয়ার কোন জালিম বাঁচতে পারে নাই।
দুনিয়ার কোন জালিম যদি টিকে যেত জুলুম করে, তাইলে ফেরাউন টিকে যেত।
দুনিয়ার কোন জালিম যদি টিকে যেত জুলুম করে, তাইলে ফেরাউন টিকে যেত।
দুনিয়ার কোন জালিম যদি নামাজি, মুত্তাকি, পরহেজগার, কিন্তু শয়তানের ধোকায় পড়ে কোন একটা অন্যায় করে ফেলেছেন, সাথে সাথে আপনার জীবনে কোনো একটা বিপদ নেমে আসছে।
দুনিয়ার কোন জালিম যদি নামাজি, মুত্তাকি, পরহেজগার, কিন্তু শয়তানের ধোকায় পড়ে কোন একটা অন্যায় করে ফেলেছে, সাথে সাথে আপনার জীবনে কোনো একটা বিপদ নেমে আসছে।
অর্থাৎ কোন একটা অন্যায় করার সাথে সাথে আল্লাহ তাআলা আবার আপনাকে এই অপরাধের শাস্তি দিয়ে দিচ্ছে।
অর্থাৎ কোন একটা অন্যায় করার সাথে সাথে আল্লাহ তাআলা আবার আপনাকে এই অপরাধের শাস্তি দিয়ে দিচ্ছে।
আবার আপনি দেখবেন, কিরে আমি একটা অপরাধ করলে সাথে সাথে দেখি শাস্তি পাই, দুনিয়াতে বাঁচতে পারি না।
আবার আপনি দেখবেন, কিরে আমি একটা অপরাধ করলে সাথে সাথে দেখি শাস্তি পাই, দুনিয়াতে বাঁচতে পারি না।
কিন্তু এই যে চৌধুরী সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব এত অন্যায় করছে, এত মানুষের জমি দখল করছে, এত মানুষের টাকা পয়সা মাইরা খাইতেছে, এত মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ভরতেছে, তার তো দেখি খুব সুখ শান্তির জীবন, তার তো দেখি কোনো লয় নাই ক্ষয় নাই।
কিন্তু সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব এত অন্যায় করছে, এত মানুষের জমি দখল করছে, এত মানুষের টাকা পয়সা মাইরা খাইতেছে, এত মানুষকে মিথ্যা মামলা দিয়ে জেলের মধ্যে ভরতেছে, দেখি সুখ শান্তির জীবন, তার তো দেখি কোনো লয় নাই ক্ষয় নাই।
আল্লাহ বলে বান্দারে, দুনিয়াতে যারা জুলুম করে ওদেরকে সাথে সাথে তাদের প্রাপ্য আমি আল্লাহ বোঝায়া দেই না, আমি আল্লাহ তাদের কিছুদিন ছাড় দেই, ছাড় দেই, ছাড় দেই, তবে একেবারে ছেড়ে দেই না।
আল্লাহ বলে বান্দারে, দুনিয়াতে যারা জুলুম করে ওদেরকে সাথে সাথে তাদের প্রাপ্য আমি আল্লাহ বোঝায়া দেই না, আমি আল্লাহ তাদের কিছুদিন ছাড় দেই, ছাড় দেই, ছাড় দেই, তবে ছেড়ে দেই না।